আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের ন্যায় আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। নাভির নিচে বা তলপেটে বিষ ব্যথার বিশেষ তদবির নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকের আছে যে নাভির নিচে বা তলপেটে প্রচুর পরিমাণ ব্যথা করে, তাহলে আপনাদের ব্যথা করলে কী করতে হবে সে বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনারা পাক পবিত্র সরিষার তেল নেবেন। ওই সরিষার তেল নেওয়ার পর 70 বার এই আয়াতগুলি পড়বেন, 70টা ফু দিবেন। আমি একবার বলে দিচ্ছি যে আয়াতগুলি পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين، سلام قولا من رب رحيم। আপনারা এই আয়াতটি 70 বার পড়বেন, 70টা ফু দিবেন ওই পাক খাঁটি সরিষা তেলের মধ্যে। আমি আবারও বলে দিচ্ছি আয়াতগুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين، سلام قولا من رب رحيم। এটা 70 বার পড়বেন, 70টা ফু দিবেন। তারপর ইনশাল্লাহ এই তেলগুলি 3 দিন ওই তলপেটে ব্যবহার করবেন, ইনশাল্লাহ বিষ ব্যথা কমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।